আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি প্লে করছেন, কাছে বা দূরে, দেশে অথবা প্রবাসে, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবার আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম গুরুত্বপূর্ণ একটি সিল্কি মুরগি এবং সিল্কি মুরগির বাচ্চার ভিডিও নিয়ে। সাথে আছে আমি সজীব আহমেদ, সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে। প্রিয় দর্শক, আপনাদের কম বেশি সকলেরই সিল্কি মুরগি সম্পর্কে মোটামুটি ধারণা আছে আশা করি, তাই আজকে আর বিস্তারিত ভিডিওতে যাব না, আজকে শুধু আপডেট দিব। আমাদের কাছে সিল্কি মুরগির বীজ ডিম থেকে শুরু করে কি কি বয়সের বাচ্চা পাওয়া যায় এবং কি কি জাতের বাচ্চা পাওয়া যায় A to Z update দিব আজকে ভিডিওটির মাধ্যমে। দর্শক, বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আপনারা যারা শৌখিনতার জন্য 2, 4, 5, 10 পিস সিল্কি মুরগি পালন করতে চাচ্ছেন অথবা বাণিজ্যিক আকারে খামার তৈরি করতে চাচ্ছেন, তারা বাচ্চা অথবা বীজ ডিম সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের খামার ভিজিট করে বাচ্চা অথবা বীজ ডিম সংগ্রহ করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়ায়। অবশ্যই দর্শক খামার ভিজিট করে বাচ্চা এবং বীজ ডিম সংগ্রহ করার চেষ্টা করবেন এবং খামার পরিদর্শন করে খামার ভিজিট করে যখন বাচ্চা এবং বীজ ডিম সংগ্রহ করতে পারবেন সেটার জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। দর্শক, আমাদের কাছে সিল্কি ছাড়াও আরও যে সকল জাতের বীজ ডিম এবং বাচ্চা পাবেন সেগুলো হচ্ছে ব্রাহমা, পুলিশ ক্যাপ, কোচিন, ফ্রিজেল, সেরেমা, ফাইটার, কাদাকনাথ, তিতির, টার্কি। দর্শক, আমাদের কাছে এই সকল জাতের 100% কোয়ালিটিফুল বীজ ডিম এবং বাচ্চা পাবেন। অবশ্যই বাচ্চা অথবা বীজ ডিম সংগ্রহ করতে সরাসরি আমাদের খামার ভিজিট করুন অথবা খামারে আসতে না পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে যে কোনো প্রান্তে বীজ ডিম এবং বাচ্চা অত্যন্ত যত্ন সহকারে 100% বিশ্বস্ততার সাথে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং নিয়মিত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।